শীষের মনোনয়ন যিনি পাবেন, আমরা ওয়াদা করেছিলাম আমরা একসাথে কাজ করব।
আমরা বিএনপির প্রতিষ্ঠা লগ্ন থেকে স্বীকার করে আসছি, আমাদের মুখ আপনারা খুলাবেন না।
ঐক্যকে বিনষ্ট করে আজকে অন্য কাউকে ফায়দা লুটার সুযোগ আপনি দিতে পারেন না। বক্তব্য সাবধানে নেবেন, আমরা রাজপথ চাইলে যে কোনো মুহূর্তে দখলে নিতে পারি।
আমার শ্রদ্ধেয় বড় ভাই রাজা সাহেবকে আমরা দুজনেই ওয়াদা করেছিলাম ধানের শীষের মনোনয়ন যিনি পাবেন, এই ডাক বাংলা প্রাঙ্গণে আমরা ওয়াদা করেছিলাম আমরা একসাথে কাজ করব। দল তারেক জিয়া, খালেদা জিয়া, তাহলে দলের স্থায়ী কমিটি সবকিছু বিবেচনা করে আমাকে মনোনয়ন দিয়েছেন। আপনার উচিত একজন শ্রদ্ধেয় ব্যক্তি হিসাবে বিএনপির সাথে, দলের সাথে ঐক্যবদ্ধ হয়ে কাজ করা। কিন্তু আজকে আমি কি দেখলাম, কিসের পায়তারা হচ্ছে, কাকে কাদেরকে পুনর্বাসিত করার চেষ্টা করা হচ্ছে, আয়ের উৎস কোথায়, আমরা কিন্তু সবকিছুই জানি। সময় হলে আমরা কিন্তু সবকিছু প্রকাশ করতে পারি। দয়া করে বিএনপির বিরুদ্ধে বিভ্রান্ত করার চেষ্টা করবেন না। বিএনপি আজকে ঐক্যবদ্ধ। আপনার লজ্জা থাকা উচিত। আজকে বিএনপির কোন নেতাটা, কোন শীর্ষ নেতা আপনার সাথে ছিল, কারা ছিল আপনার সাথে, আমরা দেখেছি। আপনারা সাংবাদিক ভাইরা, আপনারা লক্ষ্য করবেন, আমাদের উপজেলার তেরোটি ইউনিয়নের সুপার ফাইভ সহ কোন নেতৃবৃন্দ আজকে এই গণমিছিলে অথবা রোড মার্চে অংশগ্রহণ করে নাই। ফেসবুকের একটি ভুয়া আইডি, এই দাও, এই আইডি যদি সত্যি হতো তাহলে আজকে কেন রোড মার্চ? আপনাদের কাছে প্রশ্ন, আজকে তো কোনো মিষ্টি বিতরণের কথা ছিল, সত্যি হতো, মানুষের উল্লাসের কথা ছিল। আমি তো দেখলাম তো সেটা দেখলাম না। আমরা আমরা উল্টো দেখলাম গুটি কয়েক মানুষ নিয়ে আপনি একটা মিছিল করেছেন, মিটিং করেছেন। আপনার মতো একজন মানুষ এটা করা সঠিক হয়নি।
আমরা বিএনপির প্রতিষ্ঠা লগ্ন থেকে স্বীকার করে আসছি। আমাদের মুখ আপনারা খুলাবেন না। কে কোন দিন পার্টিতে এসেছেন আর কে কোন মার্কা নিয়ে দানের শীষের বিপক্ষে পনেরোই ফেব্রুয়ারি নির্বাচন করেছেন, আমরা কিন্তু মুখ খুললে অনেক কিছুই বলতে পারবো। তাই আপনারা বিভ্রান্ত সৃষ্টি না করে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মনোনীত প্রার্থী দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার প্রার্থীর শওকতুল ইসলাম শকুকে আপনারা আগামী দিনে এই আসনে নির্বাচিত করার জন্য সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করার উদাত্ত আহ্বান জানিয়ে।
আমাদের নেতা অ্যাডভোকেট আবেদ রাজা সাহেব এমন কিছু বক্তব্য দিয়েছেন, আমরা ওনাকে সেই সমস্ত বক্তব্যের উত্তর দিয়ে আমরা তাকে ছোট করতে চাই না। আজকে তিনি ফেসবুকের একটি ফেক আইডি রেফারেন্স টেনে যে কথাগুলো তিনি বললেন, একজন সম্মানিত মানুষ, আমাদের নেতা, আমরা কিন্তু ওনার কাছ থেকে এই ধরনের বক্তব্য আমরা আশা করিনি। দুঃখজনক হল সত্য, গতকালকে আমরা বলেছি পুনর্বিবেচনার দাবি যে কেউ করতে পারে। তিনি বিগত দিনের সংসদ সদস্য পদপ্রার্থী ছিলেন, দলের কাছে মনোনয়নের প্রত্যাশী ছিলেন, আরো অনেকেই ছিলেন। দলের সিদ্ধান্তের সাথে সাথেই তারা প্রত্যেকে দলের সিদ্ধান্তের প্রতি সংহতি প্রকাশ করে তাদের সমর্থন তারা ঘোষণা করেছেন। আমরা ব্যতিক্রম দেখলাম অ্যাডভোকেট আবেদ রাজা সাহেবের কাছে। দলের ঐক্যকে বিনষ্ট করে আজকে অন্য কাউকে ফায়দা লোটার সুযোগ আপনি দিতে পারেন না। যদি আপনি তাই করেন, ইতিহাসের কাঠ গড়ায় কিন্তু আপনি দাঁড়াবেন। এই কুলাউড়ার মানুষ কিন্তু আপনাকে ক্ষমা করবে না।
জিনিস নিয়ে মানুষের মাঝে বিভ্রান্ত ছড়াবেন না। আপনারা যেভাবে বক্তব্য দিচ্ছেন, কুলাউড়াকে উশৃঙ্খল করার চেষ্টা করছেন। ইনশাআল্লাহ কুলাউড়া উপজেলা বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা থাকা অবস্থায় কুলাউড়াতে কোন ধরনের বিভ্রান্ত ছড়াতে পারবেন না। আপনি ফেসবুকে একটি ভুয়া নিউজ ছাপার পরে আপনি এই কুলাউড়ার মানুষকে বললেন এই নিউজ সত্য, এইটা যদি সত্য হতো তাহলে তাহলে আমরা আমরা ঢাকার বিএনপির মিডিয়া সেল আছে, আমরা সেই মিডিয়া সেলে সেটা আসতো এবং মিডিয়া সেলে আসার পরে আমরা ভাবতাম যে এটা সত্যি। তাই যেটা আজকে ফেসবুকে দেওয়া হয়েছে সেটা সম্পূর্ণ ভুয়া। তাই বক্তব্য সাবধানে নেবেন। আমরা রাজপথ চাইলে যে কোনো মুহূর্তে দখল নিতে পারি।
কারো কোনো কথায় বিভ্রান্তি হবেন না। আমরা জানি ধানের শীষের প্রার্থী আলহাজ শওকতুল ইসলাম শকু সাহেব।
মনোনয়ন দেওয়া হয়েছে। যতক্ষণ পর্যন্ত কেন্দ্র থেকে কোনো নির্দেশনা প্রকাশ্যে না আসবে, কারো কোথায় কেউ গুজবে কান দেবেন না।